আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বন্ধুত্ব এমন একটা জিনিস যেখানে থাকবে হাসি, আড্ডা, সব কিছু, মানে যেখানে যার কাছে আপনি মনের সব কিছু বলতে পারেন সেখানেই কিন্তু বন্ধুত্ব। আর যারা আপনার প্রকৃত বন্ধু তারা কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না, আর যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারা কখনোই আপনার প্রকৃত বন্ধু ছিল না। বন্ধুত্ব আসলে চাইলেই করা যায় না। বন্ধুত্বের জন্য একটা সুন্দর মনের প্রয়োজন। যার সুন্দর মন আছে সেই তার বন্ধুত্বকে ধরে রাখতে পারে। কিছু কিছু বন্ধু দেখবেন আপনি সেই ছোটোবেলা থেকেই আছে, আবার কিছু কিছু বন্ধু দেখবেন আপনি হঠাৎ তৈরি করেছেন। যে ছোটোবেলা থেকে মানে আপনার পাশে আছে আর যাকে এখন আপনি নতুন করে তৈরি করেছেন, তাদের মধ্যে কোনো তফাৎ থাকবে না, দুইজনেই আপনার বন্ধু। যে ছোটোবেলা থেকে ছিল সে আপনার প্রকৃত বন্ধু।